নেতারা অপকর্ম করার পরে জুতারা অপতুষ্টি নির্বাচন পাঁচশো টাকা পেলে আর থাকে না এক হাজার টাকা পেলে থাকে না সব বিজনেস ইনভেস্ট টাকা ব্যয় করবো এক হাজার টাকা ব্যয় আপনি কি দেখেছেন বিগত সরকারের দেশে লুটপাটের অবস্থা কি শেখ হাসিনা স্পষ্ট বলেছেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক যখন শেখ হাসিনার পিয়ন চারশো টাকা করে মালিক হবে তখন তার সভাপতির অবস্থাটা কি হবে আমাকে বলুন এমপি সাহেবের অবস্থাটা কি হবে ছাত্র লীগের সভাপতির অবস্থাটা কি হবে ছাত্র লীগের সভাপতি চিন্তা করছে যদি শেখ হাসিনার পিয়ন চারশো টাকার মালিক হয় আমি কি করব। ফরিদপুরে রাখ। সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করছে দুই হাজার কোটি ফরিদপুরে দুই হাজার কোটি তবে হ্যাঁ অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ হচ্ছে আদাবাস বিএনপি তো চাঁদাবাস পার্থক্যটা কি এই দুইটার মধ্যে পার্থক্যটা কি আমি বললাম একটা হলো শেষ আদাবাস আর হলো শাহিজ আদাবাস

যাই হোক আমরা চাঁদাবাসমানসে সে আদর্শ কাউকে ভাগাতে চাই না কাউকে দূর করতে চাই না লড়াতে চাই না কণ্ঠকে রোধ করতে চাই না আমরা ঐক্যবদ্ধ দেশটাকে করতে চাই এই দেশ থেকে বাঁচাতে যদি আমরা বিভক্ত হয়ে যাই আমরা নষ্ট হয়ে যাই এই জাতি নষ্ট হয়ে যাবে দাঁতি ধ্বংস হয়ে যাবে এই দেশ বিলুপ্ত হয়ে যা আপনারা জানেন না এই দেশের একমাত্র পাদা হলো ইসলাম ভারত থেকে আমাদের দেশে আলাদা ওই কাটা তারে ব্যাড না নিয়া ওই কাটা তারে ব্যাড়া কিন্তু আসল পার্থক্য না ভারতের সাথে আমাদের মূল পার্থক্য হল আদর্শ নীতি ইসলামকে ধ্বংস করতে পারে তাহলে সিকিমের মতো কিছু চাতুকর দালালকে করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে জানেন না কাশ্মীরের সময় স্বাধীন ছিল ভারত দখল করে